আমার জীবনে শখ ছিল যে আমি সাতটা বিয়ে করবো।
খুবই বাজে।
আচ্ছা তাই নাকি? আর কি কি শখ আছে ভাই আপনার?
এটা একটা মানত জাতীয় ছিল, আমার বাবার একটা ছেলে আমি।
মিউজিক।
বেড়া কোনো মানত টানত করে নাই? এক ফুট দেখা কি বেড়া সাত বিয়ে করাইবো নাকি? বেড়ায় কি পাগল না কুত্তা কামড়াইছে তেরে?
আমার সাত সাতটা।
বাহ কি সুন্দর কইরা কইতাছে আমার সাত সাতটা বউ, শরমও লাগে।
মারাত্মক দুষ্ট।
তারপরে মনে করেন আমার বউটা সাতটায় অনেক ভালো।
খাইছে আমারে, আপনার বউরা তো দেখছি অনেক বেশি ভালো।
মারহাবা কর না কেন?
অতিরিক্ত ভালো যে এর লাগে সাত সাতটা করাই দিছে বিয়া, কারণ হচ্ছে জামাই ভাত কেউ দেয় না।
কথা কন না কেন?
বড় বেটিও কেমনে মানলো সাত সাতটা বিয়া? মানে সাতটা পর্যন্ত মানন যাইতো, সাতটা কেমনে মানলো বেটি? বেটি ভালো দেখে তো মানছে, মানে অতিরিক্ত ভালো এর লাইগা। আরে বোন অতিরিক্ত ভালো ঠিক না।
কিনা কন?
মনে করেন সে আসলে আমি অনেক ভালোবাসি।
হ ভাই আপনার মন অনেক বড়, মানে বড় মানে অনেক বড়। আপনার মন যদি এত বড় না হইতো তাইলে সাত সাতটা বিয়ে করতে পারতেন, সাতজনকে ভালোবাসতে পারতেন। আপনার মন ভাই এত বড় যে আপনি আরো সাতজনকে, আরো চোদ্দ জনকে আপনি বিয়ে করতে পারবেন, আরো চোদ্দ জনকে ভালোবাসা দিতে পারবেন। মানে আপনার মনে ভালোবাসার সাগর জমা আছে।
আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি ওদের সাতজন।
খাইছে আমারে কয় কি রে ভাই, জীবনের চাইতেও নাকি বেশি ভালোবাসে। এত ভালোবাসা কই থেকে আসে রে ভাই? সাগর থেকে কি উতলাই আসে?
ওরা যেখানে যা চাচ্ছে, যেখানে একটা জিনিস লাগবে আমি সাতটাকে সমান বেশি দিই।
ভাই মাল পানি ঠিক মতো দিতে পারলেই সারে, আর কিছু লাগে না বর্তমান সময়ে, মানে যা বুঝলাম আপনার কাছ থেকে।
ঠিক বলেছেন।
কিন্তু আমি সাত সাতটা মানুষকে আমি এক একসাথে নিচে রাখ।
ভাই আপনি তো বীর, একেবারে বীর। আপনার মনে হয় ব্রিটিশ খাতার লিস্টে মানে আপনার নামটা উঠে গেছে, আর না উঠে যদি তাই ওরা জানতে পারলে আপনার নামটা খুব দ্রুত তুলে দিব। আর আমিও একটু মানে আপনার সহায়তা করবো আপনার নামটা তুলে দেওয়ার জন্য।
তাই নাকি?
হ্যাঁ, আমি বিদেশে যাই আরেকটা করছিলাম, করার পরে আমি দেশে এসে পাঁচটা করছি। কারণ আমার একটা জীবনের স্বপ্ন ছিল।
ভাই এটা স্বপ্ন ছিল না, এইটা হচ্ছে একটা দুঃস্বপ্ন। মানুষে একটা বিয়ে করতেও সাহসে কুলায় না, আর আপনি সাত সাতটা, মানে সাত সাতটা দুইটা প্রথমে বিয়ে করে দিয়ে বিদেশ চলে গেছেন, এরপরে ফোনে চ্যাটিংয়ে মানে চুটে এরকম আরও একটু পড়াইছেন, ই করছেন, এরপরে দেশে ফিরাইরা মানে আরও পাঁচটা, কেমনে কি রে ভাই, কেমনে কি করলেন? আর এতগুলো মাইয়া আপনার পিছনে কিভাবে দৌড়াইলেন?
সুবহানাল্লাহ কয় না।
ধর্ম অনুযায়ী তো হচ্ছে চারটা বিয়ে করবেন, তো আপনি যে সাতটা মানে সাত পাই চম্পা আর সাত পয়েন্ট চম্পি এরকম করে লাইতেছেন নাকি? তো আপনার বউ সাতটারে কি কইব? কমেন্টে কইয়া লাইন আপনারা।
পরীক্ষা দিতে আপনারা সবাই রাজি আছেন?
যে আমার জীবনে আমি সাতটা বিয়ে করবো। হ্যাঁ, আমার জীবনে সাতটা বিয়ে করে আমি একটা বাড়িতে রাখবো, এটি আমার স্বপ্ন ছিল। ইনশাল্লাহ আমি সেটি সাকসেস করছি।
রুকো যারা।
সাকসেস তো হয়ে গেছেন ভাই, এটা মানলাম, কিন্তু ইসলাম ধর্মের অনুসারে আপনি এটা কি করলেন? মানে ওইটা কি জায়েজ?
মাথা নষ্ট।
আমার মনে হয় না তো যে আপনি কোনো ইমাম সাহেবের কোনো দিনকে জিগাইছেন যে হুজুর আমি তো চার চারটা বিয়ে অলরেডি করে লাইছি, আরও তিনটা বিয়ে কর্ম মানে স্বপ্ন দেখছ ও না তুকু মানে স্বপ্ন এটা আমার, মানে সাতটা বিয়ে করন লেগা, এটা কি করন যাইব? হুজুরে জিগাইবেন কেমনে? আপনি তো আপনার মন উক্তিকে করে লাইছেন সাত সাতটা, মানে বুঝলাম না ভাই বেডিরাও কেমনে রাজি হয়ে গেল? এক নম্বরটা কেমনে রাজি হইলো, দুই নম্বরটা কেমনে রাজি হলো? মানে সাত সাতটা কেমনে রাজি হলো ভাই? এটা তো মানে আমার মাথায় কাজ করতেছে না।
কপালে জুতার বাড়ি হারামি।
মুসলিম নাগরিক হিসেবে আমার কোরআনের আইন অনুযায়ী আমি চারটে স্ত্রী সবসময় রাখতে পারবো এবং বাংলাদেশের বিবাহ আইন অনুযায়ী আমি চারটা স্ত্রী রাখতে পারবো।
कौन है ये लोग, कहां से आते हैं?
মাশাআল্লাহ, এই তো বেটা ঠিক কাজ করছে, মানে হে বেটা চারটা বিয়ে করছে, হ্যাঁ তো হইছে গিয়ে ইসলাম ধর্ম মানছে। তা আপনি যে মানেন নাই, আপনার ধর্ম থেকে কি আপনার শখেরটা শখের জোর বড় হয়ে গেছে গা? হ্যাঁ বেটা কি পারতো না আপনার মতো শখের টেলা আরো তিনটা করতে? হে তো করে নাই, তার ধর্মর মানে অনুসরণ করছে, ধর্মটা নিয়মকানুন মাইনা চলছে, হে চারটা করছে। তো আপনি চারটা করলেন নাকি, সমস্যা কি? তা আপনার ফানি বেশি।
আমি সুযোগ নিয়েছি, আমি এটা বলবো না সুন্নত পালনের জন্য, অথবা আমি তার মধ্যে কোনো খুঁত পেয়েছি তাই। এরপরে আমি তাকে জানাই যে আমার একাধিক বিয়ে করার প্রয়োজন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা মানলাম আপনি কোনো সুন্নত পালনে এইগুলা করেন নাই, আচ্ছা এটা বাদ দেন। তো চারটা বিয়ে করছেন, আপনার বড় বেটির কইছেন, অনুমতি দিছে, চারটা করছেন, সমস্যা নাই। এলাকায় সাতটা জানি না কেমনে কি, মানে বেড়ারও কিছু কয় না কেন, বা আশেপাশের মানুষ কিছু কয় কি না এটা জানি না। জানি না বেড়ার বাড়ি কই বা বেড়ার নামটাও কি ভুলে গেছি, শুনছিলাম একবার। যাই হোক বেড়া নাই ছিল। কথা হচ্ছে মানে যারা হচ্ছে এই ভুলটা করতেছেন, মানে সাত সাতটা বিয়া করতেছেন, আরও যারা মানে তাদের ওইগুলা দেখা আপনি নিজে নিজে মানে মনে মনে একটা উত্তেজিত হইতেছেন যে আমিও এরকম করবো। ভাই যারা যে বা যারা এই ভুলটা করে লাইছেন আর কইরেন না প্লিজ, একটু থামেন, আর ধর্মের ধর্মের প্রতি একটু ইয়ে রাখেন, আর সুন্নতের প্রতি একটু ইয়ে রাখেন। এত বেশি ভাই, এত বেশি লোভ ভালো না, মানুষে কয় না যে লোভে পাপ পাপে মৃত্যু। তো ভাই এত বেশি আগানি ভালো না, একটু নিয়ম মতো একটু কম নিয়েও থাকেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হ্যাপি রাখবে। যে সাত সাতটা করার দরকার নাই, একটাই এনাফ ভাই। আর যদি প্রয়োজন হয় তাহলে দু তিনটা বা চারটা পর্যন্ত করতে পারবেন, সেটা আমরা না করি না, কিন্তু সাত সাতটা এটা ভাই ঠিক না।
আমার ভালো লাগে না।
Alright, so everyone, I think আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।